এই ঠাডা পড়া রোদের মধ্যে এমন একটা রেসিপি যদি না খান, তাহলে আপনার ভিতরটা কোনোদিনই শান্ত হবে না, কোনোদিনই ঠান্ডা হবে না, সব সময় গরম আর গরম থাকবে। এমনকি নিজের আপন স্ত্রী এবং নিজের আপন স্বামীকেও দেখতে ইচ্ছা করবে না। তাদের কথা শোনা মাত্রই শরীরের মধ্যে স্যাঁত করে জ্বলে উঠবে, কারণ যেই গরম পড়েছে সেই গরমে নিজেই তো ঠিক নেই। এর মধ্যে আবার ঘরের বউদের অনেক বেশি দায়িত্ব থাকে। এই দায়িত্ব সারা জীবনের দায়িত্ব, এই দায়িত্ব কখনো অবসরপ্রাপ্ত হয় না। তো যাই হোক, আজকে যারা ঘরের বউ আছেন তারা অবশ্যই কুক দিয়ে যাবেন। আপনাদের প্রতি আমার অনেক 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 ভালোবাসা। আপনাদের ছাড়া আসলে একটা ফ্যামিলি অসম্পূর্ণ। তো যাই হোক, আজকে কিন্তু স্পেশাল একটা আমের রেসিপি করব। অবশ্যই আমের রেসিপির জন্য কাঁচা আম লাগবে। আমরা ছোট ছোট কাঁচা আমগুলো গাছ থেকে পেরে নিয়েছি। আহ, কি শান্তিভাবে পেরেছি। আর আমার পরাণের স্বামী দেখে তো পুরাই অ্যাস্টনিশড হয়ে যাচ্ছে, মানে পুরাই আশ্চর্য হয়ে যাচ্ছে। ও মাই গড, এত সুন্দর সুন্দর আম ধরেছে এই গাছে, পুরাই শহরের চাচাতো ভাই। তারপর আবার নিজের হাত দিয়ে আমগুলা পেরেছে, সে নাকি খুবই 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 খুশি হয়েছে। তো আজকের এই স্পেশাল রেসিপিতে লাগবে অবশ্যই অনেকগুলা কাঁচা আম, লাগবে হচ্ছে লেবু এবং লেবুর পাতা, লাগবে হচ্ছে কাঁচামরিচ, লাগবে হচ্ছে পুদিনা পাতা, চিনি এবং বিট লবণ। তো যাই হোক, আমগুলাকে একদম চুংপুং স্টাইলে কেটে নিচ্ছে। এদিকে আমার অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে, আমার কিন্তু একদম গলা টলা ভেঙে গেছে, একদম ঠান্ডা লেগে একদম যায় যায় অবস্থা। কত বছর পর বাপের বাড়িতে আইছি, একটু আনন্দ ফুর্তি করবো, না এখনই ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আমটা কাটা হয়ে গেলে কুচি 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 করে নেবেন। তারপর এখানে একদম লেবুটাকে ভালো করে কেটে নেবেন। লেবুটাকে আমি একদম কুচি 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 করে কেটে নিয়েছি। কোনো ধরনের লেবুর বাকলা আমি ফেলি নাই, কারণ আমার লেবুর বাকলাটা খুবই মিষ্টি। এখন আপনাদের যদি লেবুর বাকলা একটু খেয়ে দেখবেন, যদি লাগে তিতা তাহলে নেওয়ার দরকার নেই, শুধু লেবুটা নেবেন। আর বাকলাটা খেয়ে যদি দেখেন একটু মিঠা মিঠা তাহলে নেবেন অবশ্যই। তারপর আরো সাথে নেবেন দুই তিনটা লেবু পাতা। তারপর আমগুলাকে একদম ভালো করে কষলিয়ে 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 ধুয়ে নেবেন, একদম চুংপুং স্টাইলে ধুয়ে নেবেন। এখন অনেকে হাঁড়ি পাতিল নিয়ে কথা বলতে পারেন, কিন্তু কোনো লাভ নাই, কারণ এই হাঁড়ি পাতিলগুলো আমার মায়ের জাতীয় সম্পদ। যত ধরনের ভালো ভালো হাঁড়ি পাতিল আছে সব শোকেসের মধ্যে সাজিয়ে রেখেছে। শুধু বছর শেষ হয় হাঁড়ি পাতিলগুলো নামিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে আবারও সুন্দর করে শোকেসের মধ্যে সাজিয়ে রাখে। আর যত ধরনের ভাঙাচোরা আছে সেটা তারা প্রতিদিনই ব্যবহার করে। আসলে এটা আমার মা না, সব মাই মনে হয় এমন করে। অবশ্যই আপনাদের মা এমন করে কিনা কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। তো যাই হোক, প্রথমে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম লেবু কুচি, তারপর দিয়ে দিলাম দুই তিনটা লেবু পাতা, তারপর দিয়ে দিলাম আম কুচি, তারপর দিয়ে দিলাম একটা কাঁচামরিচ, এখন আবার দিয়ে দিব পুদিনা পাতা। ও আরেকটা ইম্পর্টেন্ট কথা, আপনারা অনেকে আমাদের বাড়িটা দেখতে চাচ্ছেন, আমাদের বাড়িটা কেমন সেটা সুন্দর একটা ভিডিও চাচ্ছেন। আসলে এই ভিডিওটা দিব, কিন্তু একটু পরে, একটু ধৈর্য ধরেন, আপনাদেরকে দেখাবো না দেখাবো কাদের। তো যাই হোক, আবার রেসিপিতে মনোনিবেশ করি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে দিলাম অল্প একটু বিট লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো ঠান্ডা পানি, আর দিয়ে দিলাম কতগুলো আইস। দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম, একদম সুংপুং স্টাইলে ব্লেন্ড করে নিলাম। আমি কিন্তু আমের লাবাংটা একদম পাতলা করে করেছি, আপনারা চাইলে কিন্তু একদম জুসের মতো করতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু টেস্ট কিন্তু দুইটা দুই ধরনের হয়ে যাবে। এদিকে আবার পরাণের স্বামী খালের সামনে বসে আরাম করে আমের লাবাং খাচ্ছে আর সেই টাইপের ফিল নিচ্ছে, বলছে কোটি টাকা দিলেও এরকম ভিউ পাওয়া যায় না, একমাত্র তোমাদের বাড়িতেই এটা সম্ভব। আর আমের লাবাংটা এত মজা হয়েছে, একদম পরিবেশের সাথে খাপে খাপ মিলে গেছে। তো যাই হোক, আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যাওয়ার সময় অবশ্যই ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।